নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি একটা মুখরোচক চটপটা নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বর্ষাকালে সন্ধ্যার সময় চটপটা কিছু খেতে ইচ্ছা করলে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন, আর এটা সন্ধ্যার সময় খেতে খুব ভালোও লাগে। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট শুরু করে দিই আজকের এই নাস্তার রেসিপিটি। নাস্তাটা করার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি ভুট্টা। ভুট্টাগুলোকে দেখুন গোল গোল করে কেটে নিয়েছি। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি কেটেছি, আপনারা এইভাবেই কেটে নেবেন। সাইজটা আপনারা এর থেকে মোটাও রাখতে পারেন বা এর থেকে সরুও রাখতে পারেন। এরপর আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণ সাদা তেল। তেলটাকে আমি খুব ভালোভাবে গরম করে নেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে আমি একটা একটা করে এই কেটে রাখা ভুট্টাগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এবং এটাকে হাই ফ্লেমে ভেজে নিতে হবে। এটা ভাজা হোক, ততক্ষণে আমি একটা কথা বলে রাখি। আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু চলে আসেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশান প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। কিছুক্ষণ পর আমি এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি, করে উল্টে দিচ্ছি যাতে একদিকটা পুড়ে না যায়। এটাকে ততক্ষণ অবধি ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত এর ব্রাউন কালার চলে আসছে। দেখুন ভুট্টাগুলো আস্তে আস্তে ব্রাউন হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব। তার জন্য একটা বড় ছাঁকনি নিয়েছি, এর মধ্যে আমি তুলে নিচ্ছি। আর তেলটাকে একটু ভালো করে ঝরিয়ে নেবেন যাতে ভুট্টার গায়ে কোনো তেল না থাকে। দেখুন এগুলোকে আমি তুলে নিয়েছি। এবার আমি আর একটা কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো বাটার। আপনারা এটা বাটারের পরিবর্তে সাদা তেলেও করতে পারেন, তবে বাটারে করলে এর টেস্টটা অনেক গুণে বেড়ে যায়। বাটার গলে গেলে এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো গ্রেট করা রসুন। রসুনটাকে এখানে একটু বেশি ব্যবহার করবেন আর রসুনটাকে একটু ভেজে নিতে হবে ভালো করে। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। দেখুন রসুনগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে, কাঁচা গন্ধ বেরিয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ টমেটো কেচাপ। আমি এখানে 4 টেবিল চামচ টমেটো কেচাপ ব্যবহার করেছি, পরে লাগলে আরও দেবো। এবার দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো। চটপটা স্বাদের জন্য দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ চাট মশলা। এবার এগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
বন্ধুরা, আজকের এই রেসিপিটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন বর্ষাকাল, ভুট্টার সময়, সব সময় একই রকমভাবে ভুট্টা না খেয়ে একবার এইভাবে করে খেয়ে দেখুন, একটু অন্যরকম স্বাদ লাগবে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা ভুট্টাগুলো। এবার ভুট্টাগুলোকে আমি এই সসের সাথে মাখিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতো জল। জলটা দিলে এই মশলাটা ভুট্টার গায়ে খুব ভালোভাবে লেগে যাবে। তবে বেশি জল কিন্তু একদম দেবেন না, ওই 2 টেবিল চামচ পর্যন্তই ঠিক আছে। দেখুন, আমার মনে হচ্ছে এখানে আরেকটু সস লাগবে, তাই জন্য আমি আরেকটু টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। আমি আরও 2 টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ দিয়ে দিলাম। এরপর খুব ভালো করে আমি নামিয়ে নিচ্ছি। এটা একটু টক টক ঝাল ঝাল খেতে ভাল লাগে, তাই জন্য আমি কেচাপটা একটু বেশি ব্যবহার করলাম। আপনারা চাইলে বেশি না দিয়ে অল্পও দিতে পারেন। দেখুন, এগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম কুচি করে কেটে রাখা ধনে পাতা। ধনে পাতা দিয়েও আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আমার এই চটপটা ভুট্টাটা রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিলাম। এরপর সব শেষে আমি দিয়ে দেব টক অনুযায়ী লেবু। আপনারা যদি এখানে লেবু খেতে ভালোবাসেন তাহলে দেবেন, না হলে এটাকে স্কিপ করে যাবেন। আমার একটু টকটা বেশি খেতে ভালো লাগে, সেই জন্য এখানে লেবু দিলাম। লেবু দেওয়ার পরে এটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি, যাতে প্রত্যেকটা ভুট্টার মধ্যেই এই টক স্বাদটা ঢুকে যায়। এরপর আমি এটাকে গরম গরম পরিবেশন করে দেব। একবার খেয়ে দেখুন বন্ধুরা, এর স্বাদ আপনারা ভুলতে পারবেন না। তাহলে আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।